এবং সবচেয়ে খুশির বিষয় হলো এবং আনন্দের বিষয় হলো যে তারা ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে স্কুলকে হারিয়ে বলা যায়। তো এ বিষয়ে আমরা পর্ষদের সভাপতিকে পেয়েছি। আপনি এই বিষয়ে কি বলবেন?
আমাদের কিছুদিন থেকেই আমেরিকান কনসুলেট এবং বিক্রমশিলা এডুকেশন সোসাইটির সাহায্য নিয়ে আমরা স্ট্রেম বলে একটা প্রজেক্ট চালাচ্ছিলাম। স্টেম মানে হচ্ছে এখানে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স। আমাদের ইঞ্জিনিয়ারিং নেই, সায়েন্স এবং ম্যাথ নিয়ে আমরা এই কাজটা মূলত করছিলাম। আমাদের মাদ্রাসার কলকাতা এবং কলকাতা পার্শ্ববর্তী মাদ্রাসাগুলোর আমাদের যে গার্লস স্টুডেন্ট রয়েছে তাদের যে বিভিন্ন সায়েন্সের ক্ষেত্রে আগ্রহ, এমনি একটা কথাই রয়েছে যে আমাদের মাদ্রাসাতে আমাদের গার্লস স্টুডেন্টরা সায়েন্স পড়ে না বা সায়েন্সের প্রতি তাদের একটা অনীহা, এইটা নিয়ে আমরা একটা পাইলট প্রজেক্ট করেছিলাম। এখানে এটা নিয়ে আমরা এক বছর ধরে কাজ করছি। এর আগে মার্কিন কনসুলেটের যে লাইব্রেরি রয়েছে পার্ক স্ট্রিটে, সেখানে অনুষ্ঠান হয়েছে যে ব্রিটিশ কাউন্সিলের সহযোগিতায়, সেখানে আমি পার্টিসিপেট করেছিলাম। আজকে 20 তারিখ, আজ ফেব্রুয়ারির, আজকে ছিল সেই প্রজেক্টের গ্র্যান্ড ফিনালে এবং এখানে 8টা স্কুল এবং 4টে মাদ্রাসা পার্টিসিপেট করেছিল। 4টে মাদ্রাসার মধ্যে ছিল হাজি মহরম হাওড়া, পাঁচলা গার্লস হাওড়া, আকড়া গার্লস দক্ষিণ 24 পরগনা আর হাতিয়াড়া গার্লস উত্তর 24 পরগনা। এই 4টে মাদ্রাসার যে এবং 8টা স্কুলকে নিয়ে আজ একটা গ্র্যান্ড ফিনালে ছিল, যেখানে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা যেমন আকড়া গার্লস, তারা যে সায়েন্স এক্সিবিশনটা করেছে খুব unique, anti sleep glasses for drivers, অর্থাৎ ড্রাইভার চলতে চলতে ঘুমিয়ে গেল, অ্যাক্সিডেন্ট হতে পারে, তাকে সতর্ক করবে কিভাবে। অটোমেটিক রেল গেট, রেল আসছে, রেল গেটে হয়তো প্রহরী নেই, কিন্তু রেল আসার শব্দ পেলেই বা কম্পন হলে কিভাবে অটোমেটিক রেল গেট পড়ে যাবে। এলপিজি গ্যাস ডিটেক্টর, কোথায় আছে গ্যাস, কতটা আছে, কতটা শেষ হয়ে গেছে সেটাকে ডিটেক্ট করবে। এটা করেছিল আকড়া গার্লসের মেয়েরা। আর হাতিয়াড়া প্রজেক্ট দিয়েছিল তাদের মেয়েরা স্মার্ট গ্লাসেস ফর ব্লাইন্ড, মানে অন্ধের ক্ষেত্রে একটা স্মার্ট গ্লাস যাকে সাহায্য করবে চলতে, সে দেখতে পাবে না কিন্তু অনুভূতির মাধ্যমে কিভাবে চলবে, কিভাবে সে তার লক্ষ্যবস্তুকে ছুবে, তার একটা সুন্দর ব্যবস্থা করেছিল। গেসচার কন্ট্রোল ফ্যান, এটা খুব অটোমেটিক একটা গেসচার কন্ট্রোল ফ্যান। আর স্মার্ট ব্রিজ, অর্থাৎ যখন দরকার হবে, আপনারা জানেন যে ব্রিজের যখন প্রয়োজন হবে ব্রিজ রাস্তা থাকবে, আবার যখন প্রয়োজন হবে সেটা দুদিকে চলে যাবে, মাঝখান থেকে হয়তো জাহাজ গেল, মাঝখান থেকে কোনো নৌকা গেল, এরকম একটা স্মার্ট ব্রিজ। আরেকটা জিনিস অটোমেটিক স্ট্রিট লাইট ইউজিং, অর্থাৎ আমরা জানি যে বিদ্যুতের অপচয় হয়, দিনের বেলা স্ট্রিট লাইট জ্বলে। আমাদের এই ছাত্রছাত্রীরা দেখালো যে দিনের আলোর সাথে সাথে কিভাবে অটোমেটিক সেই স্ট্রিট লাইটটা বন্ধ হয়ে যাবে, আবার যখন সূর্য অস্ত যাবে তখন সে লাইটটা অটোমেটিক্যালি জ্বলে উঠবে। অর্থাৎ সায়েন্সের এই যে প্রতি বাচ্চাদের যে আগ্রহ, এবং আমি আপনাদের বলি যে এটা সম্পূর্ণ কিন্তু ইংরেজিতে, কোনো বাংলা অন্য কোনো ভাষার প্রয়োগ নয়, সম্পূর্ণ ইংরেজিতেই তারা এটা প্রেজেন্টেশন করেছে। এবং এখানে উপস্থিত ছিলেন মার্কিন কনসুলেট জেনারেলের ছিলেন, মার্কিন লাইব্রেরির যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন ডিরেক্টর তিনি ছিলেন, বিক্রমশিলার ডিরেক্টর তিনি ছিলেন। আমার নিমন্ত্রণ ছিল কিন্তু আমি পরীক্ষা চলাকালীন বলে আমি যেতে পারিনি। আমাদের ডেপুটি সেক্রেটারি আইয়ুর রহমান উপস্থিত ছিল। আমাদের চারটে মাদ্রাসার ছাত্রছাত্রী এবং ছাত্রী এবং মাস্টারমশাইরা দিদিমণিরা ছিলেন, তাদের সকলের উপস্থিতিতে এই প্রদর্শনী হয়েছে, যেটা খুব আমাদের জন্য খুব গর্বের বিষয় যে এক্ষেত্রে আজ মাদ্রাসা এডুকেশন এতটা এগিয়ে আছে যে স্কুলের কে হারিয়ে এই প্রতিযোগিতায়, এই প্রদর্শনীতে স্কুলকে হারিয়ে ফার্স্ট হয়েছে হাতিয়ারা গার্লস আর সেকেন্ড হয়েছে আকড়া গার্লস। এটা আমাদের জন্য গর্বের। আজকে মাদ্রাসা এডুকেশন নিয়ে, মাদ্রাসা শিক্ষা নিয়ে আমরা বিভিন্ন ধরনের নেতিবাচক বিবৃতি শুনতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গর্ব করে বলতে পারি আমাদের ক্লাস 9 থেকে 12-এর ছেলে মেয়েরা বিশেষ করে তারা সায়েন্স এক্সিবিশনে ফার্স্ট হচ্ছে, এবং সেটা আমেরিকান কনসুলেটের মতো জায়গায়, যেখানে তাদের জাজমেন্টে, তাদের উপস্থিতিতে এই জাজমেন্টটা হচ্ছে একটা নিরপেক্ষ এবং অবাধ জায়গায়, যেখানে আমাদের নিজেদের বলে আমরা বিচার করে দিয়েছি বা আমরা ফার্স্ট সেকেন্ড করে দিয়েছি, ব্যাপারটা তা নয়। এখানে অনেকেই ছিলেন জাজ হিসেবে, বিক্রমশিলা ছিল, ইউনিসেফের প্রতিনিধি ছিলেন, মার্কিন কনসুলেটের প্রতিনিধি ছিলেন, সবাই থেকে স্কুলের প্রতিনিধি ছিলেন, সবাই থেকে কিন্তু এই প্রতিযোগিতায় আমাদের গর্বের সঙ্গে আমরা বলতে পারছি যে হাতিয়ারা গার্লস এবং আকড়া গার্লস এই জয়ের মুকুট ছিনিয়ে নিয়েছে। আমি মাদ্রাসা পর্ষদের সভাপতি হিসেবে এই দুই মাদ্রাসার ছাত্রীদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি তাদের আগামী দিনে এই প্রজেক্ট নিয়ে আরও বৃহত্তর কিছু করে দেখানোর জন্য তাদের আহ্বান করব যে এটা পথ দেখাক মাদ্রাসার অন্যান্য ছাত্রছাত্রীদের, অন্যান্য ছেলে মেয়েদের পথ দেখাক যে তারাও যেন এরকম কিছু করতে পারে। এর আগে আমি মালদা জেলাতে দেখেছিলাম, মালদা জেলার যখন স্পোর্টস হয়েছিল তখন সেখানেও যে প্রদর্শনী ছিল সেখানেও অনেক বিশিষ্ট অতিথিরা ছিলেন, তারাও কিন্তু খুব মাদ্রাসা ছেলে মেয়েদের সুনাম করেছিলেন যে এরা এগুলো করতে পারে, এরা এগুলো যে এত সুন্দর প্রজেক্ট প্রিপারেশন নিয়ে এবং ডেমনস্ট্রেশন দিতে পারে, এটা আমি জানি না, হয়তো তাদের ধারণা ছিল না। তারা সেদিন খুব কৃতজ্ঞতার সঙ্গে স্বীকার করেছিল যে মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসায় সায়েন্স পড়ানো নিয়ে আমাদের যে অভিজ্ঞতা ছিল, আজকে কিন্তু সেই ভুলটা ভেঙে গেছে। আজকে আমরাও চাই এই আপনাদের সাহায্য নিয়ে আজকে এই মাদ্রাসাগুলোর ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের সাফল্য, তাদের গর্বিত হওয়ার দিন, যে তাদের সার্বিক প্রচেষ্টায়, তাদের ঐকান্তিক চেষ্টায় আজকে এই সম্মান মাদ্রাসা এডুকেশনের তারা এনে দিয়েছে। এর জন্য আমি আবার আমার পক্ষ থেকে।